সাহাবা হলরে আপনার শিক্ষা দিলা, বেটিন তোরে বেটাইন তোরে শিক্ষা দিলা, ফয়লা ফাঁক ফাঁকি যার যাটারে তাহারত হওয়া যায়। ই পাক ফাঁকি যা কিতা, মানুষ পেশাব করা লাগে, মানুষ পায়খানা করা লাগে। হদিস শরীফের মধ্যে আর ইস্তানজিহু আনিল বউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরে মিনহু কামা কাল। হদিস আর বারবার মুহাদ্দিসিন নকলে পড়াইতরা হইটা ইস্তানজিহু আনিল বউল ফাইন্না আম্মাতা আযাবিল কবরে মিনহু। ফেসাব তাকিয়া বাঁচিয়া থাকো, ফেসাব তাকি বাঁচিয়া থাকো। ফেসাব উঠান খাফলো লাগাইও না, ফেসাব উঠান শরীরও লাগাইও না, না করাও আল্লাহ নবীর চরিত্র শিকানিও খেয়াল করতে ইন্নাকা লালা খুলুকিন আজিম। হে মোহাম্মদ, তোমারে উত্তম চরিত্র দিয়া দিছি, আমি জমিন দিয়া দিছি। এই উত্তম চরিত্র ফয়লা হইল সফাই, পাক পাকিজা, সফাই পাক পাকিজা সর্বপ্রথম। এখন ফেসাবি উঠান ডালি দেয়, ফল দেয় ফেসাব, বেটায় করো আর বেটিয়ে করো। ই ফেসাবি উঠান খাফলো লাগতো না, ই ফুটাইন শরীরও লাগতো না, বুঝছো? ই ফুটাইন কিতা করতায় নজওয়ান যারা তোমার টান ফেসা বাটকে না, ইল্লা মাশাল্লাহ বেমারি যদি কেউ তা হতে হইতাম পারি না। আমরা বুলাইন তোর কেকাই কেকাইয়া আপনার রোয়া লাগে কত বিল ডেলা লইয়া, টিচু পেপার যেটা আছে বুঝছো নি, ও যেটা বান্ডুল বিকে ওটা লইয়া কত বিল টাকা লাগে, দলা লইয়া টাকা লাগে, বুঝছো বুঝছো? ও আপনার এর বাদে আপনার দোয়া লাগে, ই হিসাবর জায়গা দোয়া লাগে। আর তুমি তাই নজোয়ান হলে দইলে হয়েছে, তোরা দম লইয়া দইলাও যদি কোনো বাধা নাই, তোমার তার পেশাব আটকে না। মুসলা বুঝলাই নি? এখন লাগছে খাফড়ো। বেটি মানুষ তুমি তাই খুব খেয়াল করি শুনো, তোমার টান খাফড়ো সরুতার গুমুত লাগে, তোমার টান মাসিক বেমার আছে, আরো যন্ত্রণার কথা আছে, এটা খাফড়ো নাফাক লাগে। আর ওখান লইয়া আপনার গা ধোয়া শুরু করে দিলাই, ও নাফাক কাপড় হাড়ি হোক আর পেটিকুট হোক আর বেটাইন তোর লুঙ্গি হোক আর পায়জামা হোক আর প্যান্ট হোক যে থাক, ও নাফাক ওখান লইয়া যদি গোসল করো তে গোসল করা হইতো না, গোসল করা হইতো। সেনে নাফাক জায়গা ভিজার লগে লগে আবার যে সময় শুকনা কাপড় পাক ওখান দি বদলিবাই, ও লগে লগে শুকনা কাপড় নাফাক পানি পড়িয়া ওখানেও নাফাক হইব। আর শরীরও হয়তো ফেসাব এক কাপড় লাগছে বা কোনটাত লাগছে, শরীরও লাগছে না, কিন্তু শরীরও লাগবো, পানি ভিজার লগে লগে শরীরও নাফাক হয়ে যাবে, কাপড়ও না কাপড় হইব আর শরীরও নাফাক হইব। হৌ যে নাফাক জায়গা ভিজিছে।
ও এর লাগিয়া সারা নজওয়ান হলে নজওয়ান ফুলিনতে খুব খেয়াল রাখিও। গা ধুইতে সময় আজকাল প্রায় বাড়িন তো হাম্মাম হয়ে গেছে। হাম্মামর লাগি জরুরি, গোসলখানার লাগি জরুরি কথা না যে ও ভাই ফাঁকা দিয়া বানাইতায়। তোমার বাড়িত বাঁশ আছে, তোমার বাড়িত গুয়ার ফাতা আছে, ও গুয়ার ফাতা দি হের মারি বেড়া দেও, হের মারিয়া আপনার বাঁশ দিয়ে আপনার বেড়া দেও, আর ও দরজা এখান ডাকিয়া অন্য দরজা এখান লাগাই দিবা, আর ও ভিতরে গোসল করতায়। ও সরু মরু এখান কাপড় যদি পেশাব পায়খানার জায়গা না ফাঁক হয় তো ওখান পয়লা দইলাই, আর ওখান পয়লা হরাইলাই, আর সরু মুখা কাপড় পিন্ধিয়ায় বেটাইন তোর লাগে গাঞ্চা, আর বেটিন তোর লাগে ফেটুকুট টেটুকুট ফুরান আছে ফাঁক, ওটা আগে হইল। আরো মুসলা হইল, যদি ও গাইটা আপনার গোসলখানার যদি আপনার দৌড়র আগো গেছ গিয়া, এখন আনা আনিত লাগলে ফজর যাইব বা আরো অসুবিধায় পাইব, তে শরীয়তে কইছ লেংটাও গোসল করো, কিন্তু না ফাঁক ইকান লাগাইও না, ইকান দি না, যে জায়গাত আপনারে নিগুড় হিসাবে কেউ দেখতো না, তুমিও ঘরে দেখতাই না, ওলা পর্দার ভিতরে, ওলা আপনার আবরণের ভিতরে, ওলা বেড়ার ভিতরে, এতে ফাঁকা নাও হোক, তোমার বাড়ির কলার গাছের পাতা ওটা হের মারি গোল করে বানাইলাও না গোসলখানা, গোসল করবার জায়গা বানাইলাও না, তোমার হল গু, তোমার আপনার কুয়া থাকে কুয়া গু, ফুরকির এক সাইটও বানাইলাও না, আর অন্য ফানি তুলিয়া আপনার করো না, তবে এই নাফাক কাপড় ইকান দিন না, খবরদার আজ কইয়া ফ্রেশ হইয়া গেলাম। বেটিনতেও নাফাক কাপড় দিয়ে আপনার গা ধুইবে না, বেটাইনতেও কোনো জন নাফাক কাপড় দিয়ে গা ধুইবে না, না হইলে তোমার বদনও ফাঁক কিতা হইব, নাফাক হইব, আর ভিজা পানি যেন লাগবো যায় নমাজের উপরে লাগবো, যায় নমাজও নাফাক, মসজিদও নাফাক, তোমার বাড়িত নমাজ পড়া সাথীও নাফাক, সারা নাফাক। ও হইল না নি গুড়াওয়া, ও মশলা হইল এর লাগিয়া নাফাক কাপড় দি না, এতে লেঙ্গা হইয়াও গাদ। শুক্রবারে মসজিদ যাও, আমি বড় তারিফ করি, সকল ওয়াজও কই দিলে আমরা দেশের নজওয়ানটা বড় বালা, শুক্রবারে একগুটা বাড়িতে হইল না, এতে সপ্তাহবারে লভাত তার মসজিদ হড়ক আর না হড়ক, শুক্রবার তার আর মিস হয় না। ধন্যবাদ, মুবারকবাদ তোমরা, কিন্তু মাঝে মাঝে মসজিদ হো আইও, খালি শুক্রবারে মসজিদ দিকে তা কথা হ্যাঁ বলদি ও মসজিদ হোক, হো মসজিদ হোক, হো যেন পাও খালি নমাজ পড়িও, মাঝে মাঝেও জমাতে নমাজ পড়িও। ও মশলা ইকান তো বুঝিলি নাই।